মেরে ট্রেনে ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। আমার
জয় জয় শ্রীরাম।
laxmikantapur স্টেশন ঢুকছে, তাই আমি একটু স্টাইল মেরে ট্রেনে ইন্ট্রোটা শ্যুট করে নিলাম। আমার সাথে ছিল কানাই, সঞ্জয় দা, মুন্দা আর ওর ভাই। তো সকলে মিলে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুরের রামনবমী র্যালিতে।
জয় শ্রীরাম। নেমেছো?
গাইস ফাইনালি নেমে গেলাম laxmikantapur স্টেশন। তো এখন মোটামুটি ভিড় আছে। বজরং দলের তরফ থেকে সকল ভক্তদেরকে জল প্রদান করা হচ্ছে। তারপর একটু সামনের দিকে যেতেই দেখতে পেলাম বিমুগ্ধ আর শ্রিয়ান আমাকে ডাকছিল, কিন্তু বুঝতে পারিনি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যেহেতু র্যালি, তাই সঞ্জয় দা 70 টাকা দিয়ে এই ধসটা কিনেছিল, তাই সেটাকে নিয়ে আমি একটু ওড়ালাম, কারণ আমি তো প্রথমবার এসেছি। আমি তো একটু দূর যেতে আবার ম্যাঙ্গো জুস দিল। তারপর আমার চোখে পড়লো এই ট্রফিটা, ভাবলাম কি হবে, এটা হচ্ছে বক্স কম্পিটিশনের ট্রফি। রাস্তার ওপারে দেখতে পেলাম শ্রীরামচন্দ্রের মূর্তি আর টাকায় মোড়া দুর্গা ঠাকুর। দুর্গাপুজোর এখন অনেক দেরি, তাও দুর্গা দর্শন করে নিলাম। বিকাল পেরিয়ে সন্ধ্যা, আমি চলে এলাম সেই তিন মাথার মুখে, যেখান থেকে চারিদিকে পজিশন একসাথে একত্রিত হবে।
তো গাইস, যত সন্ধে হচ্ছে তত ভিড় বাড়ছে। laxmikantapur থেকে যে রামনবমীর র্যালি হয়, সেই র্যালি মন্দির বাজার থেকে আসবে, বিভিন্ন জায়গাতে আসবে, সব নটের মাঠে গিয়ে শেষ হবে। তো ভিডিওটা পুরো থাকছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখা রিকোয়েস্ট রইল।
A few moments later.
তিন মাথার মুখ থেকে আমি কিছুটা দূরে চলে এলাম পাড়ার ভিতর। পাড়ার ভিতর থেকে যে ঠাকুর যায় সেই ঠাকুরের বার হয়, সেইটা আমি তোমার সামনে তুলে ধরলাম। তিন মাথার মোড় থেকে যেই রাস্তাটা মন্দির বাজারের দিকে চলে গেছে, সেই মন্দির বাজারের যে পজিশন, সেই পজিশন এগিয়ে আসছে। আর সেই পজিশনের সামনে কত ভিড় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। যত পজিশন এগিয়ে আসছে মানুষের ভিড় ততই বাড়ছে। তো কাছাকাছি পজিশন আসছে, তো তোমরা দেখতে পাচ্ছ যে পজিশন এগিয়ে এসছে কতটা। আর মানুষের ভিড়টা এবার তোমাদের দেখাবো যে লাইন দিয়ে ভিড় হয়েছে, ওই তিন মাথার মোড় দেখা যাচ্ছে। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো পজিশনের সামনে আমি গিয়েছিলাম, সেইটা তোমরা একটুখানি পরেই দেখতে পাবে। তো এই হচ্ছে প্রসাদ সাউন্ড, যেখান থেকে কন্ট্রোল করা হচ্ছে, ইনি এই দাদাটা কন্ট্রোল করছে। পর্যন্ত আমরা বক্সের পিছনে ছিলাম, সঞ্জয় দা হাতে ধসটা নিয়ে হাঁটছিল, তারপর আমাকে দেখে লাইক করে দিতে বললো সকলকে। তোমাদের কাছে তুলে ধরবো যে প্রজেকশন শো হচ্ছে এলইডি স্ক্রিনে, আর যে সার্ফিগুলো কন্ট্রোল হচ্ছে এখান থেকে। এই হচ্ছে প্রজেকশন শো, যেটা এলইডি স্ক্রিন দেখা যাচ্ছে, এই হলো দাদাটা কন্ট্রোল করছিল। তো গাইস ফাইনালি আমি সামনে চলে এসেছি বক্সের একদম। তো দেখতে পাচ্ছ এবার ভিড়টা তোমাদের দেখাবো কতটা ভিড় হয়েছে। তো রিয়েল টেস্টের সামনে এত ভিড় হয়েছে, সব কিছু রিয়েল টেস্টের সামনে তুলে দেবো, কারণ এখান থেকে আমি ভালো পজিশন পাচ্ছিলাম ভিডিও করার। তো দেখো ভিডিওটা, কোনো কথা বলতে পারছিলাম না, তাই বক্সের সামনে গিয়ে নিজের মুখটাকে বারবার দেখাচ্ছিলাম। তো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তোমরা বুঝতে পারবে আমি একদম বক্সের সামনে ছিলাম। তো এলইডি স্ক্রিন আর সার্কেলগুলোকে দেখালাম তোমার। তা বক্সের সামনে সকলে চলে এলাম, সকলকে আমার ব্লগে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমরা এই কজন গিয়েছিলাম। তো গাইজ এতটুকু ভিডিও দেখে বুঝতে পারলে যে লক্ষ্মীকান্তপুর প্লেস কতটা। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। তারপর দেখতে পেলাম রামনবমীর জন্য একটা খুব সুন্দর সং করেছিল। প্রভু শ্রীরামের দর্শন নিলাম, জয় শ্রীরাম। হ্যাঁ, ভিডিওটা স্কিপ করো না, এখনো অনেকটা বাকি আছে। এবার পরপর পজিশন দেখেই যাও, ঠাকুর আসছে, পজিশন আসছে, লাইট শো, বক্স সব কিছুই দেখতে পাবে, পরপর সব লাইন ধরে ধরে যাবে। তো গাইজ দেখে যেটা মনে হচ্ছে সিএস সাউন্ড আসছে, বাপ তো বাপ রায়গা গান শোনাতে শোনাতে। তো গাইজ আবার আমি তিন মাথার মোড়ে চলে এসেছি, মহাদেব হর হর মহাদেব। তারপর কি সুন্দর সং সেজেছে দেখতে পাচ্ছ রামনবমীর জন্য। তো এই টেম্পোটা খুব সুন্দর লেগেছিলো, টেম্পোটা খুব সুন্দর সাজানো হয়েছিল। রামনবমীর সবচেয়ে আকর্ষণীয় যেটা হতে চলেছে এই হচ্ছে এই টেম্পো, যেটা দেখে মনে হচ্ছিল হনুমান, সীতামাইয়া, লক্ষণ সবাই আছে এই টেম্পোটায়। নাম করা বক্স এখন আমি সবে মাত্র প্রসাদ সাউন্ডকে দেখতে পেলাম আর সিএস সাউন্ডকে দেখতে পেলাম, জানি না কতটা হবে, এখন সব প্রদর্শন পরপর যাবে। তো দেখতে থাকো এই ঠাকুর যাচ্ছে সব বক্স যেরকম এই পজিশন আছে তেমন ব্যঞ্জ বাজনাও আছে। তো ব্যঞ্জ বাজনা তালে তালে একটু নাচি যাক, চলো একটু ব্যঞ্জ বাজনা দেখে নেওয়া যাক। তো গাইস এবার তোমরা দেখে নাও লতিকা সাউন্ড, নাম করা সাউন্ড, যার সামনে মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। তো ভিড়টা এবার দেখে নাও কতটা ভিড় হয়েছে। এটা দেখে খুব ভালো লাগলো, পুরুষদের মতো সকল মহিলারাও এই রামনবমী র্যালিতে এসে খুব আনন্দ করছে। তো গাইস আরেকটা ঠাকুর আসছে, দেখা যাক। ঠাকুরটাকে খুব সুন্দর সাজে সাজানো হয়েছিল, ঠাকুরের বিশেষ করে গাড়িটাকে খুব সুন্দর সাজে সাজানো হয়েছিল। তো এবার আসছে সরস্বতী সাউন্ড, পুলিশরা ওই জন্য খুব কড়াকড়ি হয়ে গেছে।
নাম করা সেটা আসছে, নিজের মুখটা দেখাবো না তা কখনো হয়? তো নিজের মুখটা এবার আমি দেখাবো, দেখে নাও। তো এই হচ্ছে সরস্বতী সাউন্ড। এবার যেখান থেকে কন্ট্রোল করছে সেটা তোমাদের দেখাবো। এই দাদাটা কন্ট্রোল করছে। তারপর দেখলাম হনুমান সেজেছে একটা ভাই। তো এবারের এই ঠাকুরটাকে খুব সুন্দর দেখতে লাগছিল। আর মেয়েদের ডান্ডিয়া খেলা শুরু হয়েছে, তো ডান্ডিয়া খেলাটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
राम बोलेगा भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
তো গাইজ আশা করি এই ভিডিওটা দেখালে তোমরা বুঝতে পারবে যে লক্ষ্মীকান্তপুর প্লেস কতটা, প্রায় 2 লাখের বেশি থাম্বনেলে যেরকম দেওয়া ছিল সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তোমরা নিজেরাই বলো কমেন্ট করে ভিডিওটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এই যে উপর থেকে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলো কালেক্ট করা। তো রামজিকে সাওয়ারি দেখে এখন সকলে বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবে। ট্রেন আসেনি তাই সকলে রেল লাইনে বসে আছে। তো এই হচ্ছে লক্ষ্মীকান্তপুরের সাইনবোর্ড। তো এবার চলে যাবো আমরা।
তো গাইস আজকে আমরা এসেছিলাম রামনবমী র্যালিতে, তো চলে যাচ্ছি। ভিডিওটা কালকে আসছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বাই।